আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ তাআলার বাণী, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সম্মানিত বন্ধুরা, স্ক্রিনে দেওয়া পবিত্র কালামে হাকিমের এই আয়াতখানি যদি পানিতে পড়ে ফুঁক দেওয়ার পর, অর্থাৎ এই আয়াতখানি তেলাওয়াত করে পানিতে ফুঁক দিয়ে সেই পানি দগ্ধ স্থানে ছিটিয়ে দিলে বা আয়াত দ্বারা তাবিজ লিখে অঙ্গে ধারণ করলে কিংবা তা চীনামাটির প্লেটে লিখে বৃষ্টি অথবা গোলাপের পানি দ্বারা ধুয়ে পান করলে আগুনে পুড়ে যাওয়ার পর সেই জ্বালা পোড়া খুব দ্রুত মুক্ত পাবে, অর্থাৎ জ্বালাপোড়া থেকে খুব দ্রুত মুক্ত পাওয়া যাবে এবং তা দ্রুত শুকিয়ে যাবে। সুতরাং আমাদের মধ্যে যারা বিভিন্ন সময় আগুনে পুড়ে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে ফেলে, তারা এই আমলটি অবশ্য অবশ্যই করবেন। পবিত্র কালামে হাকিমের একটি আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, এই আয়াতের আমলটি করতে পারেন। দ্বিতীয় হলো মহান আল্লাহ তাআলার বাণী, অর্থাৎ মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র সিফাতি নাম ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, এই নাম মোবারক একশো একবার লিখে সঙ্গে রাখলে সে আল্লাহর রহমতে পানিতে ডুবে বা আগুনে পুড়ে কখনো মারা যাবে না। সুতরাং এই ছোট্ট একটি আমল, অর্থাৎ ইয়া হাফিজু এই নাম মোবারক একটি কাগজে একশত একবার লিখে সেটি তাবিজে ভরে বা মাদুলিতে ভরে সেটি যদি সঙ্গে রাখা হয়, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পানিতে ডুবিয়ে মারবেন না বা কিংবা আগুনে পুড়িয়ে মারবেন না। সুতরাং আমরা এই ছোট্ট আমলটি যদি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এর বদৌলতে আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।